যে গাছে দেখা যাচ্ছে ছোট ছোট, এই যে এখন দেখা যায়, এই যে কবুতর। তো ওরা সবসময় এই গাছটা জুড়ে বসে থাকে, এটা হচ্ছে ওদের রাজ্য। এই আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে আমি দেখাবো আমাদের বাসার সামনে গাছে গাছে কবুতর। এই যে দেখুন, এখানে কিন্তু অনেক কবুতর আছে। কম দেখা যায়, এদিক থেকে একটু আলো বেশি। এখানে অনেক কবুতর আছে দেখা যাচ্ছে। আর কবুতর কিন্তু এখান থেকে যায় ওরা। এই যে কবুতর ঘর আছে, এখানে অনেক কবুতর আছে। এই যে এখান থেকে ডাইরেক্ট ওরা এখানে এই যে গাছে যায়। এই যে গাছে দেখা যাচ্ছে ছোট ছোট, এই যে এখন দেখা যায়, এই যে কবুতর। তো ওরা সবসময় এই গাছটা জুড়ে বসে থাকে, এটা হচ্ছে ওদের রাজ্য। এই যে উপরে উঠতেছে কবুতর। আর আমার কবুতর উঠতে পারে না, ওরা ভিতরেই থাকে। এই যে এইগুলো হলো আমার কবুতর। আর পাশাপাশি আমাদের সোফার কালার করা হবে, এর জন্য ঘষানো হচ্ছে। সব কিছুই ঘষা হয়ে গেছে, এদিকের কালার উঠানো হয়ে গেছে, এরপরে কালার করা হবে। এই যে এখানে কালার ছুটানো হচ্ছে, ময়লা ছুটানো হচ্ছে। পরবর্তীতে এগুলোকে আবার সুন্দর কালার করা হবে। যখন কালার করা হবে তখন আমি আপনাদেরকে আবার দেখাবো যে কালারটা কীরকম আসে। আর এখানে এই যে কবুতর টিনের চালে নেমে আসছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।